আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে ঘরোয়া পদ্ধতিতে হাতের কাছে থাকে এরকম কিছু দিয়ে চিকেন পাকোড়া রেসিপিটা শেয়ার করব। তো আমি আমার মতো করে রেসিপিটা শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তো এখানে চিকেনগুলো আমি দেখতেই পাচ্ছেন ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি। তো চিকেনগুলো পরিষ্কার করে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন মশলা, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, স্বাদ মতো লবণ আর গুঁড়া মরিচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে অর্ধেকটা লেবুর রস, লেবুটা কেটে অর্ধেক লেবুর রস দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন আমি এটা ভালোভাবে চিকেনগুলো মশলার সঙ্গে মেখে নিব। তো মেখে নেওয়ার পরে হাতে যদি সময় থাকে দুই ঘন্টা থেকে তিন ঘন্টা রাখতে পারেন, আর না হলে আধা ঘন্টা রাখলেই হবে, কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে। আমি দুই ঘন্টা রেখেছিলাম, দুই ঘন্টা পর আমি ফিরে আসতেছি। তো তারপরে ম্যারিনেট করা চিকেনের উপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি দিতে হবে, ধনিয়া পাতা, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলার গুঁড়া, বাসায় করা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়েছি দুই টেবিল চামচের মতো দিয়েছি এখানে আমি চালের গুঁড়ি। তো দিয়ে চালের গুঁড়িটা অনেক বেশি ক্রিস্পি করে। তো দিয়ে এখন আমি ভালোভাবে ম্যারিনেট করা চিকেনের সঙ্গে এই মানে মশলাগুলো মেখে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু কিন্তু মোটা মোটা করে কেটে দিলে ভালো লাগবে খেতে। তো এটা ভালো করে সুন্দর মতো মেখে নিতে হবে। চাইলে ডিম দিতে পারেন, তো আমি কিন্তু এখানে ডিম দেই নাই। আমি একটু যখন চিকেনগুলো ড্রাই লাগছে আমি একটু পানি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম। তো এখন ভালো করে মেখে নেওয়ার পরে আমি এটা ভাজতে চলে আসছি। যখন তেলটা একদম অনেক বেশি গরম হয়ে এসেছে তখন আমি চিকেনের এই পাকোড়াগুলো ছোট ছোট করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এখন কিন্তু চুলার জালটা থাকবে একদম মিডিয়াম লো হিটে আমি এটা ভেজে নিচ্ছি। যেহেতু চিকেনটা কাঁচা এই জন্য কিন্তু লো হিটে ভাজতে হবে আস্তে আস্তে সময় নিয়ে। তো খুবই সুন্দর এটা খেতে লাগে, খুবই মজারও হয়েছিল। আমার বাড়ির আমার বাচ্চা সবাই পছন্দ করেছেন। তো এভাবে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। চিকেন ফ্রাইয়ের থেকে এটা বেশি ভালো লেগেছে আমার কাছে। তো এভাবে কিন্তু বাসায় মেহমান আসলেও এটা দেওয়া যাবে, বা বিকেলবেলা বা সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে খাওয়া যাবে। আর এরকম ম্যারিনেট করে কিন্তু আমরা চিকেনটাকে ডিপ ফ্রিজে ফ্রোজেন করেও রাখতে পারি। আল্লাহ হাফিজ, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।